মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্ট মমর নরবন্দম বন্দে বেদতনুমুজ্ঝিত গর্হিত কাঞ্চন কামিনী বন্ধম। মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্ট মমর নর বন্দম। কোটি ভানুকর দীপ্ত সিংহমহ কোটিতট কৌপিনবন্তম অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। ভুক্তি মুক্তি কৃপা কটাক্ষ প্রেক্ষণ মঘদল বিদলন দক্ষম। বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্ট মমর নরবন্দম, মিষ্ট মমর নরবন্দম।
গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, Maa er Grihamandir এ গুরুবারের পবিত্র পূর্ণ প্রভাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণের ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আজকে প্রভাতী বন্দনায় শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বরা, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি।
জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র পূর্ণ প্রভাতে আমার অনন্ত অভূমিলুণ্ঠিত প্রাতঃপ্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকে পূর্ণ প্রভাতে ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে আগামী 6 ফাল্গুন 1432 বৃহস্পতিবার 19শে ফেব্রুয়ারি 2026 ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের 191তম শুভ জন্মতিথি আসছে। তো তারই প্রাককালে আমরা ঠিক করেছি একটু বেলুড় মঠকে নিয়ে আজকে একটু স্মরণ মনন করব। তো শুধু শ্রবণ করলেই তো হবে না বন্ধুরা, তো শ্রবণের সাথে সাথে মননটিও আমাদের দরকার। তো যদি আমরা সমবেতভাবে এটি শ্রবণ এবং মনন করতে পারি, তাহলে এই মহাতীর্থ বেলুড় মঠ আমাদের একটি সুন্দর আধ্যাত্মিক ধ্যানে পরিণত হবে। তো আসুন আমরা সমবেতভাবে ব্রতী হই। আজকের ব্লগ হচ্ছে মহাতীর্থ বেলুড় মঠ একটি ধ্যান। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। মহাতীর্থ বেলুড় মঠ একটি ধ্যান। এই মহাতীর্থ বেলুড় মঠে জীবন্ত বিগ্রহ রূপে সদা বিরাজিত যুগাবতার শ্রী রামকৃষ্ণ, করুণা রূপিণী জগন্মাতা শ্রী শ্রী মা এবং যুগাবতারের কৃপালাভের প্রেরণা স্বরূপ সপ্তর্ষি নারায়ণ স্বামীজি। এই দেবভূমিকে স্পর্শ করে প্রবাহিতা ব্রহ্মস্বরূপিণী মা গঙ্গা। এই দেবভূমির এক একটি বিষয় বা ঘটনা ভিজুয়ালাইজ করলে, অর্থাৎ মনশ্চক্ষুতে দেখলে একটা ধ্যান হয়ে যাবে, যা মনকে সেই ঘটনাস্থলে দেব সান্নিধ্যে পৌঁছে দেবে এবং পরিণামে ধ্যানের গভীরতার সঙ্গে শ্রী ভগবানের সাথে একাত্মতা লাভ করা যাবে। চিন্ময় প্রতিমারূপে প্রতিষ্ঠিত ও সদা বিরাজিত সর্বদেবদেবী স্বরূপ শ্রী রামকৃষ্ণের নিত্য দর্শন, জগন্মাতা শ্রী শ্রী মা ও শিবাবতার স্বামীজির শ্রীচরণ স্পর্শে ধন্য বেলুড় মঠের ধূলিকণা।
ধ্যানমগ্ন বেলুড় মঠের শুদ্ধ আকাশ তথা সর্বপাপ তাপহারী ব্রহ্মস্বরূপিণী গঙ্গার বারিকণা মিশ্রিত শুদ্ধ বাতাস ইত্যাদির সমন্বয়ে বেলুড় মঠ নামটি যেন প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে ধ্যানে পরিগণিত হয়েছে। চিন্ময় ধাম বেলুড় মঠের প্রতিটি ধূলিকণায় আকাশে বাতাসে সর্বদা আধ্যাত্মিক তরঙ্গ প্রবাহিত। সমগ্র বেলুড় মঠের পরিমণ্ডল আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। বৈদিক ঋষিদের তপোভূমি বর্তমানে আধুনিক যুগের ঋষিদের দেবভূমিতে পরিণত হয়েছে এই বেলুড় মঠ। মাস্টার মহাশয় অর্থাৎ শ্রীম বেলুড় মঠে যখন আসতেন, গেটের ভিতরে প্রবেশ করে প্রথমেই তিনি মঠের মাটি একটু হাতে নিয়ে মাথায় স্পর্শ করতেন, তারপরে তিনি মন্দিরে যেতেন। 1897 খ্রিস্টাব্দে 3রা ফেব্রুয়ারি বেলুড় মঠের জমি বায়না করা হয় এবং পরে 4ঠা মার্চ শ্রীমতী হেনরিয়েটা মুলারের প্রদত্ত 39,000 টাকায় উহা ক্রয় করা হয়। বেলুড় মঠের মাহাত্ম্য ঠাকুরের নিজ মুখের কথা। 1898 খ্রিস্টাব্দে 12ই নভেম্বর স্বামীজির ইচ্ছায় বেলুড় মঠের জমি শ্রী শ্রী মায়ের চরণ স্পর্শে পবিত্র হয়। এই এক মাস পরে 9 ডিসেম্বর স্বামীজি নীলাম্বর বাবুর বাগানবাড়ি থেকে আত্মারামের কৌটো নিজ কাঁধে বহন করে এনে বেলুড় মঠে পুজো করেন। শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে স্বামীজিকে বলেছিলেন, তুই আমাকে কাঁধে করে এনে যেখানে নিয়ে বসাবি আমি সেখানেই থাকব, সে গাছতলাই হোক আর কুটিরই হোক। সর্বদা প্রাণে প্রাণে বিশ্বাস যে শ্রী শ্রী ঠাকুর জাজল্যমান ভাবে সর্বদা মঠে বিরাজ করছেন। শ্রী শ্রী ঠাকুরের নতুন মন্দির প্রতিষ্ঠা মুহূর্তে স্বামীজি সহ অন্য গুরু ভাইগণের অলৌকিক উপস্থিতি। শ্রী শ্রী বিজ্ঞানানন্দজি নাট মন্দিরের সমাপ্তি পর্যন্ত অপেক্ষা না করিয়া গর্ভমন্দিরে শ্রী রামকৃষ্ণের মর্মর বিগ্রহ স্থাপনপূর্বক 1938 খ্রিস্টাব্দের 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিনে মন্দির প্রতিষ্ঠা কার্য সমাপনের সংকল্প গ্রহণ করেন। প্রতিষ্ঠার 2 দিন পূর্বেই তিনি এলাহাবাদ হইতে আসিলেন।
শুভদিন ব্রাহ্ম মুহূর্তে আত্মারামের কৌটা পুরাতন ঠাকুর ঘর হইতে নিচে নামাইয়া আনা হইল এবং উহা লইয়া অতি বৃদ্ধ বিজ্ঞান মহারাজ মোটর গাড়িতে উঠিলেন। গাড়ি লাল সালুর উপর দিয়া ধীরে ধীরে নতুন মন্দিরের নিচে উপস্থিত হইলে তিনি নামিলেন এবং আত্মারামের কৌটো লইয়া মন্দির প্রবেশ পূর্বক বেদিতে স্থাপন করিলেন। পরে পূজা, ভোগ নিবেদন ও আরতি সমাপ্ত হইলে তিনি নিজ কক্ষে ফিরিলেন। কক্ষে ফিরিয়া তিনি বলিলেন, স্বামীজিকে বললাম, স্বামীজি আপনি উপর হতে দেখবেন বলেছিলেন, আজ দেখুন আপনারই প্রতিষ্ঠিত ঠাকুর নূতন মন্দিরে বসেছেন। তখন আমি স্পষ্ট দেখতে পেলাম স্বামীজি, রাখাল মহারাজ, মহাপুরুষ মহারাজ, শরৎ মহারাজ, হরি মহারাজ, গঙ্গাধর মহারাজ প্রভৃতি সকলেই দাঁড়িয়ে আছেন। বেলুড় মঠই বৈকুণ্ঠ ধাম। স্বামী অভেদানন্দ একদিন রাত্রে ধ্যানকালে বোধ করলেন তার আত্মা দেহ ছেড়ে ঊর্ধ্বলোকে চলেছে। বহু মনোরম দৃশ্য দেখতে দেখতে একটি সুন্দর প্রাসাদে উপস্থিত হয়ে দেখলেন সেখানে সর্বধর্মের প্রতীক ও মূর্ত বিকাশ রয়েছে। সেই প্রাসাদের এক বিরাট কক্ষে প্রবেশান্তে দেখলেন চতুষ্পার্শ্বে বেদিতে বিভিন্ন ধর্মের দেব দেবী ও অবতারগণ বসে আছেন, আর মধ্যস্থলে দাঁড়িয়ে আছেন শ্রীরামকৃষ্ণ। ক্রমে সব দেব দেবী ও অবতার শ্রীরামকৃষ্ণের জ্যোতির্ময় বিরাট দেহে একীভূত হলেন। এই সমস্ত শুনে ঠাকুর বলেছিলেন, তোর বৈকুণ্ঠ দর্শন হয়ে গেল। অভেদানন্দজির এই দর্শনকে শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে বলেছেন বৈকুণ্ঠ দর্শন। স্বামীজি শ্রী শ্রী ঠাকুরকে নিজ হস্তে এই বেলুড় মঠে প্রতিষ্ঠা করেছেন। সর্বদেবদেবী সহ সর্বদেব দেবী স্বরূপ শ্রী শ্রী ঠাকুর বেলুড় মঠ রূপী এই বৈকুণ্ঠে নিবাস করছেন। তাই এই বেলুড় মঠ হল শ্রী শ্রী নারায়ণের বৈকুণ্ঠ ধাম স্বরূপ। শ্রী শ্রী মায়ের নিজ মুখের কথা, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার উপরে ওই জায়গাটিতে যেখানে এখন বেলুড় মঠ, কলা বাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন।
বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের পদার্পণ 1898 খ্রিস্টাব্দে এপ্রিল মাসের শেষ সপ্তাহে বেলুড় মঠের নতুন জমিতে প্রথম পদার্পণ করেন। 1898 খ্রিস্টাব্দে 12ই নভেম্বর বেলুড় মঠে শ্রী শ্রী মা নিজ হাতে মঠের খানিকটা জায়গা পরিষ্কার করে তার কাছে ঠাকুরের যে ফটোখানি থাকতো সেটি বসিয়ে পুজো করেন। 1898 খ্রিস্টাব্দে 20শে ডিসেম্বর বেলুড় মঠের নতুন জমিতে আর একবার পদার্পণ করেন। 1901 খ্রিস্টাব্দে 24শে ফেব্রুয়ারি ঠাকুরের জন্মোৎসবে উপলক্ষে শ্রীমা বেলুড় মঠে উপস্থিত ছিলেন। বেলুড় মঠে চিন্ময়ী মা দুর্গা দর্শনে জীবন্ত মাতৃ প্রতিমা। 1901 খ্রিস্টাব্দে স্বামীজি বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা করেন। এই সময়ে স্বামীজি শ্রীমাকে পুজোর কয়দিন নীলাম্বর বাবুর ভাড়া বাড়িতে স্ত্রী ভক্তগণ সহ 18 থেকে 22শে অক্টোবর নিয়ে আসেন। পুজোর সংকল্প শ্রী শ্রী মায়ের নামেই হয়, সেই অবধি এখনো মায়ের নামেই সংকল্প হয়। এছাড়া দুর্গাপূজা উপলক্ষে 1912 খ্রিস্টাব্দে এক সপ্তাহ এবং 1916 খ্রিস্টাব্দে কয়েকদিন শ্রী শ্রী মা বেলুড় মঠে অবস্থান করেন। এই সময় শ্রী শ্রী মা মঠের উত্তরের বাগানে থাকতেন। পূর্বে বাগানটির নাম ছিল সোনার বাগান, বর্তমানে লেগেট হাউস। শ্রীমা দক্ষিণ দিকের ঘরটিতে থাকতেন। পূজার দিন শ্রী শ্রী মা মঠ প্রাঙ্গণে উপস্থিত হলে সাধুগণ এই জীবন্ত দেবীর শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতেন। একবার স্বামী ব্রহ্মানন্দজি মহাষ্টমীর দিন 108টি পদ্ম ফুল দিয়ে শ্রী মায়ের শ্রীচরণ পূজা করেছিলেন। বেলুড় মঠই সতীপীঠ, শ্রী শ্রী মহাপুরুষ মহারাজের কথা। সতীর 51টি অংশের সমষ্টি রূপিণী স্বয়ং করুণাময়ী শ্রী শ্রী মা বেলুড় মঠে সর্বদা বিরাজ করছেন। তাই বেলুড় মঠ সতীপীঠ রূপে পরিগণিত। শ্রী শ্রী মায়ের দেহাবসানে বেলুড় মঠে গঙ্গা তীরে মায়ের পূত দেহ সমাধি দেওয়ার পর ওই পবিত্র স্থানে 1328 সালের 6 পৌষ 1921 সালের 21শে ডিসেম্বর বুধবার শ্রী শ্রী মায়ের জন্মতিথি দিবসে স্বামী সারদানন্দজির উদ্যোগে শ্রী শ্রী মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয়। শ্রী শ্রী মায়ের নিজ স্বরূপ সম্বন্ধে শ্রী শ্রী মা তাঁর শিষ্য স্বামী দয়ানন্দজিকে বলেছিলেন, মা কালী, ঠাকুর ও তিনি এক।
ব্রহ্মচারী বিমল অর্থাৎ পরে স্বামী দয়ানন্দ উদ্বোধনে শ্রী মায়ের বাড়িতে ঠাকুরের নিত্য পুজো সেবা করিতেন। একদিন সম্ভবত পূজার পরেই তিনি শ্রী মাকে প্রণাম করিতে গিয়াছেন। মা কালী ও ঠাকুরের ছবি এবং নিজেকে দেখাইয়া শ্রীমা বলিলেন, এরা এক। বেলুড় মঠে কৈলাস। একদিন কথায় কথায় রাজা মহারাজ বলেছিলেন, দেখো বেলুড় মঠ কি কম, শিবাবতার স্বামীজি তিনি এখানে রয়েছেন, তার শরীরটি এখানেই দাহ হয়। তিনি বলেছেন এখানে থেকেই আমি কাজ করে যাব। সুতরাং শিবাবতার স্বামীজি যেখানে রয়েছেন সে তো কৈলাস। ঠাকুর কোনো এক সময় বলেছেন, কেউ নরেনের বদনাম করেছিল কোনো একটা সময়। ঠাকুর বলেছেন, ওরে এখানে গঙ্গা জল দে, এখানে শিব নিন্দা করেছে। নরেনের নিন্দা মানে শিব নিন্দা। বেলুড় মঠে প্রেরণা স্বরূপ সদা বিরাজিত অমরাত্মা স্বামীজি। স্বামী অখণ্ডানন্দজি একজন বিশিষ্ট ভক্তকে একটি চিঠিতে লেখেন, স্বামীজি নিজের সম্বন্ধে বলতেন যে দেহাবসানে বেলুড় মঠে তিনি তাহার ঘরে সূক্ষ্মভাবে অবস্থান করবেন। তাই আমাদের বিশ্বাস, জগৎ কল্যাণের জন্য স্বামীজি এখনো ওনার ঘরে সূক্ষ্মভাবে বিরাজ করছেন। এই প্রসঙ্গে স্বামীজির নিজ মুখের বাণী, It may be that I shall find it good to get outside my body, to cast it off like a worn out garment, but I shall not cease to work. I shall inspire men everywhere until the whole world shall know that it is one with God. প্রয়োজন হইলে আমার এই শরীরটাকে জীর্ণ বস্ত্রের মতো পরিত্যাগ করিব, কিন্তু আমি কোনোদিন কর্ম হইতে ক্ষান্ত হইব না। আমি চিরকাল সর্বত্র মানুষের মনে প্রেরণা যোগাইতে থাকিব, যতদিন না জগৎ ঈশ্বরের সহিত একত্ব অনুভব করিতে পারিতেছে। 1902 খ্রিস্টাব্দে 1 জুলাই বেলুড় মঠে খোলা মাঠে ভ্রমণ করতে করতে গঙ্গার ধারে একটা জায়গা আঙ্গুল দিয়ে দেখিয়ে স্বামীজি গম্ভীরভাবে বলেছিলেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি। বেলুড় মঠ তীর্থ মাহাত্ম্য বৃদ্ধিকারিণী হরিপাদপদ্ম তরঙ্গিনী গঙ্গে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, গঙ্গাবাড়ি ব্রহ্মবাড়ি। হিমালয়ের গোমুখ থেকে উৎসারিত ব্রহ্মস্বরূপিণী গঙ্গা বেলুড় মঠকে স্পর্শের মাধ্যমে তীর্থ মাহাত্ম্য বাড়িয়ে মহাসাগরে ধাবিতা।
শ্রী শ্রী মায়ের দর্শন। নীলাম্বর বাবুর বাগানবাটিতে শ্রীমা গঙ্গার ঘাটের সিঁড়িতে উপবিষ্ট হয়ে মুগ্ধ নেত্রে সুরধনির অপূর্ব শোভা দর্শন করছেন। এমন সময় হঠাৎ দেখেন শ্রী রামকৃষ্ণ পিছন থেকে এসে দ্রুত পদে গঙ্গায় নেমে গেলেন এবং সঙ্গে সঙ্গে সে চিন্ময় দেহ যুগ যুগান্তর আরাধিত ভাগীরথীর পাপহারী পবিত্র নীরে মিশে গেলেন। তদ্দর্শনে শ্রী মায়ের সমস্ত অঙ্গ রোমাঞ্চিত হয়ে ওঠে। তিনি স্তম্ভিত হয়ে অপলক দৃষ্টিতে চেয়ে আছেন। এমন সময় কোথা থেকে আচার্য স্বামী বিবেকানন্দ এসে জয় রামকৃষ্ণ বলতে বলতে দুই হস্তে সেই ব্রহ্মবাড়ি নিয়ে চারিদিকে অগণিত নরনারীর মস্তকে সিঞ্চন করতে লাগলেন। অসীম জনসংঘ সেই জলস্পর্শে সদ্য মুক্তি লাভ করছে। ঠাকুরের দর্শন। শ্রী শ্রী ঠাকুর ওনার সাধন অবস্থায় দক্ষিণেশ্বরে একদিন পোস্তার ধারে বেড়াচ্ছিলেন। বেড়াতে বেড়াতে তার মনের সন্দেহ হলো গঙ্গা মাই দেবী কিনা। এমন সময় তিনি শুনলেন যে গঙ্গার মাঝে খুব শাঁখের আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু দেখতে পেলে না। ক্রমে ক্রমে শাঁখের আওয়াজ খুব কাছে এসে গেল। অমনি দেখলেন কিনা একটি ছেলে শাঁখ বাজাতে বাজাতে এগিয়ে চলেছে, তার পিছু পিছু এক দেবী চলেছেন। এসব দেখবার পর তার আর কোনো সন্দেহ রইল না। ঠাকুর তার অন্তরঙ্গ পার্ষদদের বলতেন, গঙ্গা মাই সাক্ষাৎ দেবী, দশহরার দিন গঙ্গা পূজা করতে হয়। আর বলতেন, খবরদার, গঙ্গায় কখনো বাহ্যে প্রস্রাব করবিনি। জ্যোতির্ময় বেলুড় মঠ। বেলুড় মঠ সম্পর্কে স্বামী নির্বাণানন্দজি মহারাজের অর্থাৎ সূর্য মহারাজ বিশেষ অনুভব। এই যে বেলুড় মঠ দেখছো সাদা চোখে, এর গভীরে আরেকটা মঠ আছে, জ্যোতিপুঞ্জ দিয়ে তৈরি। শুধু মা কালী কেন, মহাদেবকেও দেখতে পাবে। সূক্ষ্ম শরীরে কত সাধু এখানে তপস্যা করে চলেছেন। ব্রহ্মভূমি বেলুড় মঠ। স্বামী নির্বাণানন্দজি মহারাজের কথা। স্বামীজি বলেছেন, বেলুড় মঠে কখনো ব্রহ্মজ্ঞের অভাব হবে না, অর্থাৎ বেলুড় মঠে সর্বদাই ব্রহ্মজ্ঞ মহাপুরুষ অবস্থান করছেন। সদা বিরাজমান আত্মারাম। বেলুড় মঠে রক্ষিত আত্মারামের কৌটাতে শ্রী শ্রী ঠাকুর সূক্ষ্মভাবে বিরাজিত। এই মহান সত্য শ্রী শ্রী স্বামীজি দ্বারা পরীক্ষিত।
স্বামীজির শিষ্য স্বামী নির্ভয়ানন্দজির একবার প্রবল জ্বরে আক্রান্ত হওয়ার ফলে মস্তিষ্কের বিকার দেখা দেয়। এমতো অবস্থায় আরোগ্যের কোনো আশা না দেখে স্বামীজি সহ সকলেই উদ্বিগ্ন এবং অতিশয় বিষণ্ণ। এমন সময় স্বামীজি শ্রী শ্রী ঠাকুরের পূজাগৃহে প্রবেশপূর্বক তাহার পূজাদি সমাপন করেন এবং স্বামীজি আত্মারামের কৌটা গঙ্গা জলে ধৌত করে সেই পবিত্র বাড়ি নির্ভয়ানন্দজিকে পান করতে দিলেন। তারপর জ্বর আর একটু বৃদ্ধি পেয়ে ক্রমশ একেবারে কমে গেল। তখন স্বামীজি উপস্থিত সাধুদের বললেন, দেখ ঠাকুরের শক্তি দেখ, তিনি কি না করতে পারেন। আত্মারামের কৌটার প্রতি স্বামীজির শ্রদ্ধা ছিল অপরিসীম। কিন্তু এত শ্রদ্ধা ভক্তি থাকা সত্ত্বেও একদিন আত্মারামের কৌটা পরীক্ষা করার জন্য তিনি প্রবৃত্ত হলেন। একদিন যথারীতি সাষ্টাঙ্গ প্রণিপাত ও মস্তকে কৌটা স্পর্শ করার পর ঠাকুর ঘর থেকে বাইরে আসবার সময় অকস্মাৎ তার মনে হলো, সত্যিই কি এতে আত্মারাম ঠাকুরের আবেশ রয়েছে? আচ্ছা দেখি প্রার্থনা করে। এই বলে স্বামীজি মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর তুমি যদি সত্য সত্যই এর মধ্যে থাকো তবে 3 দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে নিয়ে এসো। গোয়ালিয়রের মহারাজ তখন কলকাতায় থাকলেও স্বামীজি জানতেন না যে তাহার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবু এই অপূরণীয় বাসনায় তাঁর মনে প্রার্থনাকারে উদিত হয়। অবশ্য এসব কথা তার নিজ অন্তঃকরণের গোপন কোণেই রয়ে গেল, অপর কেউ জানতে পারল না। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও ভুলে গেলেন ও পরদিন কার্যোপলক্ষে কলকাতায় চলে যান। অপরাহ্নে মঠে এসে স্বামীজি জানতে পারেন গোয়ালিয়রের মহারাজ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে গাড়ি করে যাওয়ার সময় স্বামীজি মঠে আছেন কিনা সংবাদ নেন, কিন্তু স্বামীজি অনুপস্থিত থাকায় বিষণ্ণ মনে তিনি ফিরে যান। এই কথা শ্রবণ মাত্র স্বামীজির মনে পূর্বদিনের কথা উদিত হয় এবং তিনি তখনই দ্রুত পদে ঠাকুর ঘরে প্রবেশান্তে আত্মারামের কৌটাতে মাথা ঠেকিয়ে পুনঃ পুনঃ প্রণাম করে বললেন, তুমি সত্যি, তুমি সত্যি, তুমি সত্যি।
সেই দিন থেকে স্বামীজি ওই ঘটনার উল্লেখ করে মঠের সকলকে বিশেষ সন্তর্পণে উক্ত কৌটার পূজাদি করতে আদেশ দিয়েছিলেন। বেলুড় মঠে কাশীধাম, ঠাকুরই কাশী বিশ্বনাথ। ডক্টর সুরেন্দ্রনাথ রায় জিজ্ঞাসা করেছিলেন, মা, যারা খুব গরিব, কাশী কি অন্য কোনো ধামে যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কিসে হয়? মা উত্তরে বলেছিলেন, কেন, তারা দক্ষিণেশ্বরে কিংবা বেলুড়ে গেলে সে ফল হয়, যদি সেরকম বিশ্বাস থাকে। যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বরে ও বেলুড়ে আছেন। বেলুড় মঠে সর্বদাই আধ্যাত্মিক তরঙ্গ বয়। সংঘের দ্বাদশ প্রেসিডেন্ট পূজনীয় ভূতেশানন্দজি মহারাজকে একজন প্রশ্ন করেছিলেন, মহারাজ, বৃন্দাবনে আধ্যাত্মিক ভাবের ফ্লো চলে মধ্যরাতে, কাশীতে ভোরে, কিন্তু এখানে কখন? মহারাজ হেসে উত্তর দিয়েছিলেন, এখানে সর্বদা আধ্যাত্মিক কারেন্ট বয়ে চলে। স্বামীজির ভবিষ্যৎবাণী। 1902 সালের 2রা জুলাই স্বামীজি বলেছিলেন, এই বেলুড়ে যে আধ্যাত্মিক শক্তির ক্রিয়া শুরু হয়েছে তা 1500 বছর ধরে চলবে। আজ এই পর্যন্ত ভক্তরা, আসুন সমবেত প্রার্থনা জানাই। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। মহাতীর্থ বেলুড় মঠ একটি ধ্যান আজ এখানেই সমাপ্ত করিয়া আপনাদের সকলের মঙ্গল, সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করিয়া ভিডিওটি আমি আজ এখানেই শেষ করছি। আমাদের এই মহাতীর্থ বেলুড় মঠ একটি ধ্যান, এইটি শ্রবণ মননের মাধ্যমে আমাদেরও একটি সুন্দর ধ্যান হয়ে গেল। আমরা সারা দিনের যে কোনো কর্মই করি না কেন, যে কোনো অবস্থাতেই থাকি না কেন, এই মহাতীর্থ বেলুড় মঠ এইটি শ্রবণ করে আমরা এটি মনন করব। অর্থাৎ আমরা এটিকে সমানে মনের মধ্যে আমরা এটিকে মনন করব এবং আমাদের এটি একটি ধ্যানে, একটি কমপ্লিট ধ্যানে এটি পরিণত হবে। তো আসুন ভিডিওটি এখানে শেষ করে আবার একটি পরের ভিডিও নিয়ে আসছি, আপনাদের সঙ্গে খুব শিগগিরই মিলিত হব। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের অসীম কৃপায় আনন্দে থাকবেন। শরণাগত শরণাগত শরণাগত। আপনাদের সবার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কীরকম লাগলো।